আজ ২০ জানুয়ারি শহীদ আসাদ দিবস। ১৯৬৯ সালের এই দিনে স্বাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শহীদ হন আসাদুজ্জামান। তার আত্মত্যাগ আমাদের জাতীয় ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের অনুষ্ঠানে আমরা তার সংগ্রাম, ত্যাগ এবং আমাদের উপর তার আদর্শের নানান দিক নিয়ে আলোচনা করব। দর্শক, আজকে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. Ripon ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে উপস্থিত রয়েছেন শহীদ আসাদের ভাই অধ্যাপক এইচ এম মনিরুজ্জামান। মনিরুজ্জামান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, এছাড়াও আমাদের সাথে উপস্থিত রয়েছেন শহীদ আসাদের ভাগ্নে এবং দিল্লি হাইকমিশনের নিযুক্ত প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ। ফয়সাল মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, আমরা শহীদ আসাদের আত্মত্যাগ, তার প্রেরণা এবং তার যে স্পিরিট, সেগুলো নিয়ে আলোচনা করব, আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকেই। শুরুতেই যাচ্ছি আমাদের আজকের অতিথি ডক্টর আসাদুজ্জামান রিপন। রিপন ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাই, শহীদ আসাদ দিবসের তাৎপর্য কী এবং আমাদের জাতীয় সংগ্রামের ইতিহাসে এই শহীদ আসাদ দিবস কতটা তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ?
আমাদের জাতীয় জীবনে ২০ জানুয়ারি শহীদ আসাদ দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা, শুধু একটা তারিখ না, একটা গুরুত্বপূর্ণ দিবসও শুধু না, এটা আমাদের জাতির ইতিহাসটাকে একেবারে যেটা বলে একটা বাক বদলের ঘটনা বলা যেতে পারে। ২০ জানুয়ারিতে আসাদ ভাই মানে শাহাদত বরণ করেন বটে, কিন্তু মূলত 4 জানুয়ারিতে, মানে আরও মানে ১৬ দিন আগে 4 জানুয়ারিতে তৎকালীন ছাত্র সংগঠনগুলো, যারা আপনার সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ নামে তার সংগঠন করেছিলেন, আইয়ুব খানের বিরুদ্ধে, মূলত আইয়ুব খানের যে স্বৈর শাসন, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে লড়াইটা ছিল এবং Bangladesh এর একটা স্বাধিকারের আন্দোলন ছিল, স্বায়ত্ত শাসনের আন্দোলন ছিল। এই স্বায়ত্ত শাসনের আন্দোলনের প্রেক্ষিতে ছাত্র সমাজ ১১ দফা ঘোষণা করেন 4 জানুয়ারিতে, রাইট রাইট।
4 জানুয়ারি ১৯৬৯।
এবং এরপর থেকে বলা যেতে পারে 4 জানুয়ারিতে এই যে ১১ দফাটা ঘোষণা করা হলো, ১১ দফা ঘোষণার পরে ছাত্ররা এই ১১ দফাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সারা Bangladesh এ একে মানে তৎকালীন পূর্ব পাকিস্তানে একে মানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলেন, জেলা শহরগুলো বলেন, তখন তো মহকুমা শহর অনেকগুলো ছিল, সমস্ত জায়গায় মানে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে যান, শ্রমিকেরা ঐক্যবদ্ধ হয়ে যান। তখন তো মানে ছাত্রদের ওপর শ্রমিকদের এবং অন্যান্য মেহনতি শ্রেণীদের তাদের এক ধরনের একটা প্রভাব ছিল এবং তারা ছাত্র একটা কথা বলছে এটাকে তারা ভীষণ পছন্দ করত।
মানে ছাত্র নেতৃত্বের এরকম একটা ভূমিকা সমাজে ছিল,
হ্যাঁ হ্যাঁ, মানে এক্স্যাক্টলি, কারণ তখন তো মানে শিক্ষার হার কম ছিল। তারপরে আপনার মানে ইউনিভার্সিটিতে মানে পড়তে যেত একটা গ্রাম থেকে কয়জন মানুষ,
মানে সোশ্যাল অ্যাকসেপ্টেন্সটা তাদের ওরকম হাই ছিল, অনেক হাই।
মানে সামাজিকভাবেই একটা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একটি ছেলে বা মেডিকেলে পড়ুয়া একটি ছেলে বা কলেজে পড়ুয়া একটি ছেলে যখন গ্রামে যায় তারা খুব গর্বিত হয় যে আমাদের ছেলেটা বা আমাদের আত্মীয় পাশের গ্রামের ছেলেটি বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেই কথা বলছে সে।
মানে ওই গোটা সমাজটাই তাকে এক ধরনের আলাদা উচ্চতায় ভাবা শুরু করে।
হ্যাঁ, সে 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 তারা যখন পাবলিককে, জনগণকে যখন তারা সংগঠিত করলো যে এই সমস্যা, আমরা এই কারণে আমরা স্বায়ত্ত শাসন চাই, খুব স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু ছাত্র সমাজের আহ্বানে তাদের নেতৃত্বে মানুষও সাড়া দিল এবং একটি পর্যায়ে কিন্তু আইয়ুব খানের পতনও ঘটলো এবং সেই পতনের ঘটনাটাকে এক স্পার্ক, স্ফুলিঙ্গের মতো ঘটনা ঘটলো, যেটা আসাদ ভাই মানে এই তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এক্স্যাক্টলি 20 জানুয়ারিতে যখন আসাদুজ্জামান যখন আপনার পুলিশের গুলিতে যখন তিনি শাহাদত বরণ করলেন, তখন এটি স্ফুলিঙ্গের মতো তৎকালীন সমগ্র পূর্ব পাকিস্তানে ছড়িয়ে গেল এবং তখন বলা যেতে পারে ইনফ্যাক্ট এই ঘটনাটি, এই হত্যাকাণ্ডটি, এটা আইয়ুব খানের জন্য তার মানে পতনের দিনক্ষণ গণা শুরু হয়ে গেল, তার ডেজ নাম্বারড হয়ে গেল শুধুমাত্র একটি ঘটনা।
হুম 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 শাহাদাতের পর
আমাদের দেশে একটা অতি সম্প্রতি মতো মানে আপনার গত 24 সালে, গত বছরই অগাস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা পালিয়ে গেল একটা গণ অভ্যুত্থানের মুখে।
এর মধ্যে একটা সম্পর্ক আছে, ঐতিহাসিক সম্পর্ক।
নিশ্চয়ই সম্পর্ক আছে, কারণ হচ্ছে যে আপনার যেই সরকারটি জনগণের সরকার থাকে না, যে সরকার জনগণ কর্তৃক নির্বাচিত হয় না এবং যে সরকার নিজেদেরকে জমিদার ভাবে এবং জনগণকে প্রজা ভাবে, জনগণ তো আসলে দেশের মালিক। তো যখন শাসক যখন তার নাগরিককে যখন প্রজাতুল্য মনে করে, তাকে যখন কোনো আমলে না নেয়, তখন মানুষ এটা স্বাভাবিকভাবে নেয় না। প্রতিবাদটা, ক্ষোভটা সংগঠিত হতে হতে এক পর্যায়ে পৃথিবীর তাবৎ দেশগুলোতে আপনার স্বৈর শাসককে বিদায় নিতে হয়। তবে শেখ হাসিনা যেভাবে বিদায় নিয়েছে, গত 816 বছর আগে রাজা লক্ষণ সেনের, তো শেখ হাসিনা ঠিক একইভাবে পালিয়ে গিয়েছিলেন। আমার এই কথাটি বলার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে মানুষ কেন গণ অভ্যুত্থান সংগঠন করে, একটা গণ অভ্যুত্থান কেন হয় এবং গণ অভ্যুত্থানের পরে আউটকামটা কি। গণ অভ্যুত্থানের পরে আউটকামটা যদি পাকিস্তান আমলে যদি আপনি চিন্তা করেন, 69 সালে 20 জানুয়ারিতে আপনার গণ অভ্যুত্থান সংগঠিত হলো, 70 সালে কিন্তু নির্বাচিত সরকার আসার জন্য নির্বাচন হলো এবং সেই সরকার, সেই সংসদের দায়িত্ব ছিল একই সাথে জাতীয় সংসদ বা তৎকালীন মানে জাতীয় পরিষদ পরিচালনা করা, at the same time Pakistan রাষ্ট্রের জন্য আইন প্রণয়ন করা, কারণ সংবিধান তখন ছিল না, তাই না? তো অর্থাৎ elected government is the answer গণঅভ্যুত্থানের পরে
শহীদ আসাদের এই রক্তের প্রবাহ ধরেই 1971 সালের যে পাকিস্তান বিরোধী যে আন্দোলনে ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল,
নিঃসন্দেহে। কারণ যদি 70 সালে আমি আসছি, 70 সালে যদি আপনার জনগণের ম্যান্ডেট অনুযায়ী যদি মানে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে যদি সরকার গঠনের দায়িত্ব দেওয়া হতো, তত মুক্তিযুদ্ধের প্রশ্ন আসতো না।
প্রয়োজন হতো না।
হয়তো তখন তো স্বায়ত্ত শাসনই আমরা সীমাবদ্ধ থাকতাম, কারণ 11 দফা আন্দোলনটা তাই ছিল। নির্বাচিত সরকার ছাড়া দেশের যে মানে সংকট, সেই সংকটটা আসলে মোকাবেলা করা যায় না।
মনিরুজ্জামান, আপনি একজন শিক্ষাবিদ, এই যে শহীদ আসাদ, তিনি যে ছাত্রদেরকে, রিপন ভাইয়ের বক্তব্যের রেশ ধরেই যদি বলি যে সমাজে ছাত্রদের এক ধরনের বিশাল ভূমিকা ছিল, যারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী তাদেরকে সমাজ আলাদা চোখে দেখত।
জি,
1971 সালের যে পাকিস্তানের বিরুদ্ধে যে সারা Bangladesh এর সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করেছে, এই শহীদ আসাদদের মতো যারা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ছিল, যারা জীবনকে তুচ্ছ জ্ঞান করেছে, আপনার গবেষণা কি বলে এই মুক্তিযুদ্ধ এবং আমাদের যে দাবি দেওয়ার প্রশ্নে নানান আন্দোলনে এই শহীদ আসাদের যে আত্মত্যাগ, সেটি কতটা উৎসাহ জুগিয়েছে বা প্রেরণা জুগিয়েছে?
শুরুটা তো ছিল শহীদ আসাদের আন্দোলন, মানে কি আন্দোলনটা ছিল স্বৈরাচারী ডিক্টেটর আইয়ুব খানের বিরুদ্ধে, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে, স্বেচ্ছাচারী শাসনের বিরুদ্ধে মূলত।
রাইট
এবং আসাদ যখন মারা গেলেন তখন পত্র পত্রিকাগুলি অনেকগুলিতে শিরোনামই ছিল গণতান্ত্রিক আন্দোলনের প্রথম শহীদ। অর্থাৎ আমরা তখন গণতন্ত্রই চেয়েছিলাম, মূল লক্ষ্যটা গণতন্ত্র।
রাইট
গণতন্ত্র ছিল না, তার মানে আইয়ুব খান একজন স্বৈর শাসক ছিলেন, সেই হিসেবে পরিচিত। ফলে এখানের সাথে আরেকটা বড় বিষয় যুক্ত হয়েছিল, যেহেতু দুই ভাগ পাকিস্তানের, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান, অনেক কারণ ছিল আমাদের আসলে পশ্চিম পাকিস্তানের প্রতি ক্ষোভের। বড় কারণের বিষয়টি ছিল বৈষম্য। আমরা চেয়েছিলাম, রিপন সাহেব যথার্থ বলেছেন যে আমাদের তো একটা সংবিধান পাকিস্তান প্রতিষ্ঠার পরে এত বছর কেটে গেল, 56 পর্যন্ত আমরা সংবিধান দিতে পারলাম না, যা দিলাম তাও আর মানার যোগ্য ছিল না, মানতে পারলাম না।
রাইট, রাখতে পারলাম না।
হঠাৎ করে সেটি ধাক্কা দিয়ে সবাইকে সরে আইয়ুব খান সরে চলে আসলেন ক্ষমতায়, দুর্দণ্ড প্রতাপে তিনি শাসন করতে শুরু করলেন। ডিক্টেটরশিপের কিছু ভালো ফলও থাকে, সেটি হচ্ছে যে একচ্ছত্র শাসনের কারণে অনেক কিছু যেগুলি ছিল দুর্নীতি জঞ্জাল এগুলি কিছু সরে গেল, অপসারিত হলো, কিছু ভালো ফলও দেখা দিল, উন্নয়নে আমরা কিছু দেখেছিলাম। কিন্তু যেটা ছিল যে বৈষম্যটা যত উন্নয়ন হলো তার চেয়ে বৈষম্য হলো তার চেয়ে প্রকট।
প্রকট, বেশ প্রকট ছিল।
যার ফলে আমাদের ক্ষোভ অনেক ক্ষেত্রেই ছিল। তো মূলত আমাদের যেটি আন্দোলনের ইয়েটা ছিল সেটি হচ্ছে যে আপনার গণতন্ত্রের জন্য আন্দোলন, স্বায়ত্ত শাসনের জন্য আন্দোলন। কারণ পাকিস্তান সৃষ্টি হয়েছিল এটা সেন্ট্রালাইজড গভর্নমেন্ট, ওইখানে সমস্ত কিছু কেন্দ্র থেকে শাসিত হবে, হতে গেলে সমস্ত ক্ষমতা তাদের হাতে, মানে সমস্ত সুবিধা তাদেরই করায়ত্ত। আমরা একেবারেই বঞ্চিত, একেবারেই বঞ্চিত।
মানে তাদের করুণায় আমাদের বাঁচতে হবে এক প্রকার।
আইয়ুব খান তো দুর্দণ্ড প্রতাপ, তার বিপক্ষে কথা বলার লোক ছিল না দেশে। হ্যাঁ, আজকে আমাদের দেশে নানান রকম উনি বলেছেন, বাক স্বাধীনতার কথা প্রথমেই বলেছেন, যেটি তো না থাকলে যেটি হয় আর কি, সমস্ত আমরা গত একটা স্বৈরাচারী শাসন দেখেছি, মানুষের মুখ কেমনভাবে বন্ধ, কথা বলতে গেলে কেমন নিপীড়ন নেমে আসে, এগুলো আমরা দেখেছি। আইয়ুব খানের আমলেও এটি ছিল এইরকম অবস্থা, দমবন্ধ অবস্থা। ফলে এইখানে সর্বপ্রথম আমাদের পূর্ব পাকিস্তানে যেটি হলো, ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হলো। ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে তখনকার Dhaka university DUCSU, Dhaka university students union, তারও যদি একটু আগে যাই, আন্দোলনের কিছু সূচনা এখানে করে দিয়েছিলেন মৌলানা ভাসানী।
মোবাইলটা একটু
খুবই বড় তাৎপর্যপূর্ণ বিষয়, মৌলানা ভাসানী এই দাবি দাওয়াগুলি সামনে নিয়ে যখন আইয়ুব খানের বিপক্ষে একেবারেই কথা বলা যেত না কিছুই, তখনও মৌলানা ভাসানী সাহস করে, বয়স্ক মানুষ, সাহস বেশি ছিল, ইনিই প্রথম মানুষকে জাগরণের যে একটা এই স্পিরিট, এই স্পৃহা তৈরি করে দিয়েছিলেন মৌলানা ভাসানী। ফলে তৈরি হলো ছাত্র সংগ্রাম পরিষদ। ছাত্র সংগ্রাম পরিষদ থেকে 11 দফা ঘোষণা করলো। এখানে আরেকটু কথা আমি বলে নেব, 11 দফা আন্দোলন, একেবারেই 11 দফা আন্দোলন। ছাত্রদের দাবি দেওয়া যা ছিল 11 দফা বিশ্লেষণ সময় লাগবে বা বলতেও পারবো না কি কি দফা ছিল।
11 দফার মধ্যেই আছে সব,
দফা যদি আমাদের কার্যকরী হতো তাহলে তো আমরা অনেক কিছুই পেয়ে যেতাম, কিন্তু হয় হ্যাঁ।
তাহলে এরপরে তো আর আন্দোলন করা লাগতো না।
তো 11 দফা আন্দোলন, এখানে বলার জন্য আমি বলছি যে পয়েন্টটা, এটা হলো আন্দোলনটা 11 দফা আন্দোলন। যেটি হয়েছে পরবর্তী সময়ে যখন নাকি আইয়ুব খানের পতন ঘটল, খুব স্বাভাবিকভাবেই আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে নেওয়া হলো। 69-এর আন্দোলনটা যেটা বলছিলাম, আসাদ একেবারে একজন প্রস্তুত রাজনৈতিক কর্মী, ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, অ্যাট the same time তিনি কৃষক আন্দোলনের নেতা ছিলেন।
নেতাও ছিলেন।
তার এলাকায় একটা দুর্বৃত্ত কৃষক সমিতি তিনি গড়ে তুলেছিলেন। এতটাই দুর্বোধ্য ছিল যে এইটা মনে মোনায়েম খানও তখন এখানে পরম প্রতাপশালী গভর্নর, তার লোকজন এলাকায় যেতে পারে না, এতটাই যে ওই এলাকাটা শিবপুর, পাশে রায়পুরা, তারপরে মনোহরদি যেতে হয় শিবপুর উপর দিয়ে, এমএনএ এমপি সাহেবের এলাকায় যেতে পারে না। ফলে সরকারের জন্য হ্যাঁ অবশ্যই একটা খুবই শক্তিশালী কৃষক সমিতি রাজনৈতিক সংগঠন গড়ে তুলেছিলেন।
উনি অনেক জনপ্রিয় এবং প্রভাবশালীও ছিলেন।
এগুলোর ইতিহাস এবং এটার একটা ফল আমরা দেখেছি পরবর্তী সময় মুক্তিযুদ্ধের সময় আমি ইভেন শিবপুরের একটা আলাদা অবস্থান ছিল মুক্তিযুদ্ধে।
হুম মুক্তি
আপনার কাছ থেকে আবারও শুনবো আমরা একটু ফয়সাল মাহমুদ আপনি তো শহীদ আসাদ নিয়ে গবেষণা করেন, নানান রাজনৈতিক মুভমেন্টের সাথেও ছিলেন সম্প্রতি। তো আপনার গবেষণায় কি বলে, শহীদ আসাদের প্রেরণা এই প্রজন্মের মধ্যে পাঞ্চ হলো কি করে?
আমাদের এই যে ভূখণ্ড Bangladesh, এই Bangladesh এর যে মডার্ন হিস্ট্রি, আমরা কিন্তু এখানে তিনটা গণ অভ্যুত্থান বলতে পারি হয়েছে। প্রতিটা গণ অভ্যুত্থানে কিন্তু, হ্যাঁ, গণ অভ্যুত্থানে গণমানুষ নেমে আসে, কিন্তু গণ অভ্যুত্থানের একটা ফেস থাকে, একটা চেহারা থাকে। সেজন্য আমি যেমন আমাদের 24-এর গণ অভ্যুত্থান বললে কিন্তু আমরা প্রথমে আবু সাইদের কথা চিন্তা করি, মুগ্ধের কথা চিন্তা করি, ওয়াসিমের কথা চিন্তা করি, তাদের কথা আমাদের মাথায় আসে। আপনি 90s-এ যদি যান, 90s-এ কিন্তু আমাদের নূর হোসেনের কথা মাথায় আসে, ডাক্তার মিলনের কথা মাথায় আসে। 69-এ এরকম 69-এর শহীদ আসাদের কথা সবার প্রথমে মাথায় আসে। তারপরে আমাদের শহীদ মতিউর ছিল ফেব্রুয়ারি মাসের 16, মানে ওটা তো 69-এর জানুয়ারি, রাইট?
মনু মিয়া।
তারপর ডাক্তার শামসুজ্জোহা, সেরকম কয়েকজনের নাম আসে। বাট শহীদ আসাদের ওই যে প্রথম যে মার্টার, মানে প্রথম শহীদের নামটা আসলে আলাদা রকম প্রমিনেন্স থাকে। 69-এ কিন্তু প্রথম শহীদ শহীদ আসাদ, 20শে জানুয়ারি, এটাই কিন্তু স্ফুলিঙ্গের মতো। কারণ আমি তো এই জিনিস দেখিনি, আমার এখানে আমার মামা উপস্থিত আছেন, আমাদের রিপন সাহেব উপস্থিত আছেন, ওনারা তো নিজেরা জিনিসটা দেখেছেন, কিন্তু আমি তো দেখিনি, কিন্তু আমি যেটা পড়ে বুঝেছি। সো এই ঘটনাটা 69-এর ঘটনাটা স্পেসিফিক্যালি একটু আলাদা, কারণ 69-এর গণ অভ্যুত্থানের ফসল কিন্তু শুধুমাত্র একটা স্বৈরশাসকের পতন না, এটা দেশের সৃষ্টি। যে স্বৈরশাসকের পতনটা প্রতিটা গণ অভ্যুত্থানই দেখেন, 69-এর গণ অভ্যুত্থানের পরে আইয়ুব খানের পতন ঘটলো, তারপরে 90s-এর এরশাদের পতন, আমাদের 24-এ হাসিনার পতন, কিন্তু 69-এর পতনের 2 বছর পরে কিন্তু নতুন একটা দেশের সৃষ্টি। সো এটা কিন্তু এই ক্ষেত্রে জিনিসটা আলাদা। আবার কিছু কিছু জিনিসে যেমন 69 90s-এর কথাটা আলাদা রাখি, 69 আর 24-এ কিন্তু জাক্সটাপোজ করলে কিছু জিনিসপত্র মিলও পাওয়া যায়। যেমন হচ্ছে আপনার, যেমন আপনি যদি ধরেন যে আইয়ুব খান, ওনার যে লৌহ, মানে উনি কিন্তু 10 বছর, আমরা যারা পড়ে আসছি আমাদের মামার মুখে শুনেছি যে আমাদের যেটা যে 10 বছর কিন্তু উনি লৌহ মানব বলতো। আমাদের শেখ হাসিনার শাসনামলকেও কিন্তু বলা হতো যে আয়রন ফিস্টেড, আয়রন লেডি অনেকে বলতো যে খুবই কড়াভাবে। কিন্তু এই জুলুম, অত্যাচার বা এই বৈষম্য, আপনি একটা জিনিস খেয়াল করেন যে ওই 69-এর ম্যাস আপসার্জে কিন্তু মূল একটা ইনহেরেন্ট মেসেজ ছিল যে বৈষম্য। 90s-এ কিন্তু বৈষম্য কথাটা ওইভাবে আসেনি, কিন্তু 24-এ কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন থেকেই এক্স্যাক্টলি বৈষম্য।
বৈষম্যটাই ফোকাস ছিল
এই বৈষম্য একটা জিনিস কি যে আপনি যত এখানে উন্নয়নের গল্প শোনেন, এখানে কিন্তু এখন কিন্তু অনেকে পুরোনো মানুষজন বলে যে আইয়ুব খানের আমলে অনেক রাস্তাঘাট হয়েছে, অনেক কিছু, কিন্তু at the end of the day ডিসক্রিমিনেশনটা যখন প্রচন্ডভাবে প্রকট হয়ে ওঠে তখন কিন্তু গণমানুষ রাস্তায় নেমে আসে,
না, পৃথিবীর সকল ফ্যাসিবাদী শাসকরাই কিন্তু ডেভেলপমেন্টকে বা কসমেটিক্স ডেভেলপমেন্টের গল্প শোনায়।
রাইট? ওই উন্নয়নের গল্প শোনায়, জি গল্প শোনায়, কিন্তু এই গল্প মানে শুনিয়ে তো লাভ নেই, কারণ মানুষকে তো ফাঁকি দিয়ে বেশি দিন থাকা যায় না। সো ওই এক্স্যাক্টলি ওই 69-এর এই জিনিসটা আমাদের এই 24-এর সাথে এখানে মিল আছে, কারণ আমরা দুইটাই ছিল বৈষম্য থেকেই মানুষের, আমাদের এই জিনিসটা আমাদের তাদের ছিল যে গণমানুষের গণ আক্রোশ, সেখান থেকে জিনিসটা ওই একটা এখানে মৃত্যুটা আসলে আসাদের মৃত্যু বা এখানে 24 এখানে আবু সাইদের মৃত্যু, তারা কিন্তু ট্রিগার পয়েন্ট। এই ট্রিগার পয়েন্ট থেকেই জিনিসটা ট্রিগার করেছে এবং মানুষ সিম্পলি জিনিসটাকে গ্রহণ করে রাস্তায় নেমে এসেছে স্বৈরশাসকের পতন ঘটানোর জন্য।
জি, আমরা আবারও আপনার কাছ থেকে শুনবো। আমরা একটু রিপন ভাইয়ের কাছ থেকে শুনে আসি। রিপন ভাই, তরুণ প্রজন্ম সবসময় আমরা দেখেছি যে কোনো আন্দোলন সংগ্রামে তরুণ প্রজন্মের সবচেয়ে বেশি ভূমিকা থাকে। শহীদ আসাদও ওই প্রজন্মের তরুণ ছিলেন। আজকে আমাদের ফয়সাল যেটি বললেন যে এই প্রজন্মেরও তরুণরাই কিন্তু এই আন্দোলনে লিড করেছে। আসলে তারুণ্যের যেই মুক্তির উন্মাদনা, এটি আসলে কেন মানে এত উন্মাদ হয়ে যায় কেন? আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতির Bangladesh এর উত্থান পতন নানান চড়াই উতরাই দেখেছেন। এই তারুণ্যের উন্মাদনা কেন আসলে সবসময় অন্যায়ের বিরুদ্ধে এভাবে স্পার্ক করে,
কাজটি আসলে তাদেরই। যেমন 80s-এ এরশাদের সামরিক শাসন আমল, তখন তো আমি একটা ছাত্র সংগঠনের নেতৃত্বদের, আমি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম। আমি তো একেবারেই একটা বন্ধনহীন মানুষ, পিছুটান নাই। আমার কথা একেবারেই মানে আলাদা। আমি একটা ঘটনাক্রমে একটা বলি। তো আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন মন্ত্রীপাড়ায় ফার্স্ট মিছিল করা একটা প্ল্যান ছিল, এবং এই ডিসিশনটা আমি পার্টির কারোর সাথে শেয়ার করিনি, এমনকি আমার পার্টির নেত্রীর সাথেও না। আমারটা ইয়ে ছিল যে মন্ত্রীপাড়ায় মিছিল করতে হবে কাক ডাকা ভোরে, যাতে মন্ত্রীদের ফ্যামিলি যাতে চিন্তা করে যে জম বাড়ির কাছে এসে গেছে, জম বাড়ির কাছে এসে গেছে, এরা এত আমাদের এখন পদত্যাগ চাচ্ছে, তার মানে সময়টা ঘনিয়ে আসছে, বেশি দিন থাকা যাবে না।
মানে তাদের মধ্যে একটা ভীতি সৃষ্টি করা,
তো বয়সটা তো কম, একটা কেবল উন্মাদনা যেটা আপনি বললেন, ঝুঁকি নেওয়ার প্রবল শক্তি, পিছু টান নাই, সংসার নাই, কিছু নাই, কেউই নাই। আমার জন্য আরও একটু সুবিধা ছিল, ছোটবেলা আমার মা মারা গেছেন, আর ওই সময়টাতে যখন আমি পার্টির প্রেসিডেন্ট তখন আমার বাবা মারা গেছেন। তো আমার দুটো বোনেরই বিয়ে হয়ে গেছে, একেবারেই আমার কোনো মানে দায় দায়িত্বহীন একটা মানুষ, যখন নিজের দায় ছাড়া
মানে একা মানুষ, কোনো দায়িত্ব নেই
কারোর দায়িত্ব গ্রহণ করার মতো অবস্থা নেই। হ্যাঁ, দায়িত্ব সেটা ছিল দেশের জন্য।
দেশের জন্য।
আমি তো 87 আমি যুক্তরাষ্ট্রে চলে গেছিলাম, আমি ফিরে আসছি, তখন অনেক সময় মানুষ ফিরে আসতো না। তো যাই হোক, সকালবেলা কাক ডাকা ভোরে ছেলেদের কয়েকজনকে শুধু বললাম যে খুব ভোরে তোমরা মধুর ক্যান্টিনে মানে আমার সাথে নাস্তা করবে। তো বুঝতে পারিনি কি জন্য করলাম, করবো চলো হাঁটি। তো আস্তে আস্তে তখন স্লোগান দেইনি, শাহবাগ পার হলাম, শাহবাগ পার হয়ে গেছি, মিন্টু রোডে ঢোকা শুরু করলাম।
মিন্টো রোডের ভিতরে ঢুকে
ওদিকে ঢাকা মহানগর একটা ইউনিটকে আমি শুধু বলে রেখেছিলাম তোমাদের সাথে অমুক জায়গায় দেখাবো, কেন আমি একটা বাম ছাত্র রাজনীতি করতাম, তো একটা ওই জাতীয় কিছু কর্মকাণ্ড কর্মকৌশল সম্পর্কে আমার ধারণা ছিল। তো তাদের সাথে যোগাযোগ বললাম যে যদি দেখো স্লোগানের আওয়াজ হচ্ছে তোমরা যুক্ত হবে, যদি দেখো। তো ওরা কিছু ছিল, এবং সত্যি সত্যি বেলি রোডে মিন্টু রোডে একটা মানে হুলস্থুল কাণ্ড কারখানা, একেবারেই ফজরে আজান শেষ, নামাজ হচ্ছে, মুসল্লিরা কেউ মানে বের হচ্ছেন অথবা বের হননি, এরকম মানে জনা 50 ছাত্রের মানে স্লোগানে আওয়াজ, মনে হচ্ছে যেন 5000 মানুষের স্লোগানে আওয়াজ, পুরো এলাকা।
মানে পুরো এলাকা একবারে তটস্থ,
যে যাই হোক মানে মানে গোয়েন্দা সংস্থার লোকেরা ওয়াকি টকি কমিউনিকেশন করে ওরা আমাদেরকে ঘেরাও করে ফেললো। তা আমাদের কর্মীরা মানে তাদেরকে আমি মোটামুটি বললাম তোমরা পার হয়ে যাও, চলে যাও। আমি একাই শুধু দাঁড়িয়ে থাকলাম, আমার সাথে আরও কয়েকজন ছিল এই ইন্টারকনের সামনে সাকুরায়। তো যাই হোক আমি গ্রেপ্তার হলাম, যদিও পরের দিনে আমি ছাড়া পেয়ে গেছি। আমাদের ছেলেরা মানে ঢাকা শহরে একেবারে যেটাকে বলে এরশাদ সরকারকে রীতিমতো নাবিশ্বাস ছড়িয়ে দিয়েছিল আমার গ্রেপ্তারের প্রতিবাদে। তো যখন ছাড়া পেয়ে যখন পার্টি অফিসে গেলাম, বড় বড় আইনজীবীরা মানে অনেকে মন্ত্রী হয়েছিলেন পরে, সো মেনি ব্যারিস্টার্স, তারা আমার জন্য লোয়ার কোর্টে অ্যাপিয়ার করলেন।
হ্যাঁ।
তা আমি যদি ঝুঁকি না নেই তাহলে ঝুঁকিটা তো কাউকে না কাউকে নিতে হবে। তা আমি মনে করলাম সেটা আমি না কেন, সাহস লাগে, তারুণ্য লাগে, শক্তি লাগে, এটা সময় ওরাই করে। এখন যদি আপনি আমার কাছে 24-25 সালে যদি আমার কাছে ওই বিহেভটা আশা করেন, ওই অ্যাকশনটা আশা করেন, probably it will be very difficult. Now I have a family, আমার ওয়াইফ আছে, আমার বাচ্চাটার কথা চিন্তা করতে হয়, ইয়েস।
নানান ধরনের রেসপন্সিবিলিটিস আছে।
কিন্তু এখন যারা তুলনামূলকভাবে ইয়াং, আমি আবু সাইদ মুগ্ধের কথা যেগুলো, এরকম বুক চিতিয়ে, এভাবে বুক চিতিয়ে পুলিশের বন্দুকের মুখে দাঁড়ানো যুবক, এটা কি আমার মতো ষাটোর্ধ্ব পৌর মানুষ পারে? যদি আমার সাহস আছে, আমার সাহসের ঘাটতি নেই। আমি শেখ হাসিনার শাসন আমলে আমি নিরন্তর কথা বলেছি, বহু টেলিভিশন, প্রাইভেট টিভি চ্যানেলে আমি মার্চ মাস থেকে বলা শুরু করেছি, your time is up. আমি পলিটিশিয়ান, আমি বুঝতে পারছি জনগণের পালস এখন চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, এই সরকার টিকবে না।
এবং শেষ পর্যন্ত এই তরুণরাই
আচ্ছা, তো তরুণরা নেমেছে, I salute them, I salute them, I salute them.
সেই আন্দোলন সফল।
তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তাদের অর্জনকে, তাদের ত্যাগকে আমরা ধারণ করতে চাই, জুলাইয়ের স্পিরিটটাকে আমরা ধারণ করতে চাই, এটা যাতে কোনোভাবেই বিভক্ত না হয়। আমি বিষয়টাকে এইভাবে ভেবে দেখতে চাই যে শহীদ আসাদের আত্মত্যাগের মধ্য দিয়ে শুধুই মাত্র একটা মানে Bangladesh পেলাম, এবং Bangladesh এর কতিপয় মানুষ এমপি হলেন, মন্ত্রী হলেন, রাজা বাদশাহ হয়ে গেলেন, সম্পদের মালিক হয়ে গেলেন, প্রজার আরও প্রান্তিক পর্যায়ে চলে গেলেন। অথবা 90-তে আমরা একটা মানে সামরিক শাসন হটালাম, কিন্তু আমরা আবার অনেকগুলো দুর্বৃত্ত পয়দা হতে দেখলাম। আবার 24-এ আমরা একটা মানে আমাদের এতগুলো মানুষ গেল। আমি পার্সোনালি আমি নিজে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটালে আমি গিয়েছি, I met 41 injured person, কারো দু চোখ হারিয়েছে, কারো এক চোখের। আমি পার্সোনালি গিয়েছি, ওদের সাথে কথা বলেছি, ওদের সাথে ছবি তুলেছি। যদি আমি ফেসবুকে প্রচারণার জন্য পোস্টও করিনি, কিন্তু আমি বুঝতে চেষ্টা করেছি, ফিল করার চেষ্টা করেছি যে ওরা কি কষ্টটার মধ্যে আছে। আমার কথাটার উদ্দেশ্য হচ্ছে, একজন শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে যদি আমরা একটা তৃপ্তি বোধ করি যে ওয়েল, শেখ হাসিনা চলে গেছে, ফাইন, আমাকে তখন জেলে যেতে হচ্ছে না, কারণ আমার তো অনেকগুলো মামলা ট্রায়াল ফেজে চলে গেছিল। আমাকে তখন প্রতিদিন সকালবেলা কোর্টে হাজিরার জন্য যেতে হয় না, এতে আমি তৃপ্ত না।
জি
আমি চাই শেখ হাসিনা যে বিহেভগুলো করতো, যেই ইনস্টিটিউশনাল মেকানিজম ডেভেলপ করেছিল তার ফ্যাসিজমটাকে কন্টিনিউ করার জন্য, ওই মেকানিজমটা যাতে ভেঙে যায় এবং একটা রাষ্ট্রের, আমি এই কথাটা বলতে অনেক বেশি পছন্দ করি, সেটা আমার ওই শহীদ আসাদের যে রাজনীতি সেটা তো আমি ধারণ করি, কারণ ওই ছাত্র সংগঠনটা আমিও করতাম।
জি, ভেঙে দিতে হবে এবং আর যাতে জন্ম না নেয়। মনিরুজ্জামান ভাই, আপনার কাছে একেবারে সুনির্দিষ্ট একটি প্রশ্ন রাখতে চাই, ছোট্ট করে উত্তর দিবেন, যে এই যে শহীদ আসাদের যে আত্মত্যাগ, যে চেতনা, সেটাকে আমরা পরবর্তীতে আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতির মাধ্যমে এগিয়ে নিতে পেরেছি কিনা?
না যদি পারতাম আইয়ুব খানের পতন হতো না, না যদি পারতাম Bangladesh স্বাধীন হতো না। এইটুক পর্যন্ত আমরা পেরেছি। স্বাধীনতা অনেক বড় অর্জন। আমরা এখনো যেমন,
না, আমরা তো শহীদ আসাদকে শুধু দিবস আসলেই মনে রাখি, আমাদের চেতনায় কি আসলে শহীদ আসাদকে রাখতে পেরেছি?
হ্যাঁ না পারিনি। আবু সাইদ যেভাবে বুক চিতে দাঁড়িয়ে জনতাকে মুক্তির পথ দেখিয়ে যায়, যে এটি করতে পারছে আপনি বলেন, সেইখানে আজকে সরকার নড়ে, এটাও বড় অর্জন আমি বলবো। শেখ হাসিনার মতো একটা স্বৈরাচার সরে গেছে, হ্যাঁ, তাকে আমরা হটাতে পেরেছি। কিন্তু তারপরে এইখানে তো আমাদের কর্তব্য শেষ না, দায়িত্ব শেষ না। আমাদের মানুষকে মুক্তির পথ দেখাতে হবে, অর্জন করতে হবে। মানুষ যেটি চায়, জন আকাঙ্ক্ষা, মানুষ চায় কি, তাদের স্বাধীনতা চায়, বাক স্বাধীনতা চায়, আইন আদালতের স্বাধীনতা চায়, এগুলো।
যে ভবিষ্যতে যে রাষ্ট্র বা যে সরকারগুলো আসবে, সেই সরকারগুলো আমাদের সকল শহীদদেরকে যথাযোগ্য সম্মানের সাথে ইতিহাসে স্থান দেবে এবং আমাদের শিল্প, সংস্কৃতি, শিক্ষা এবং আমাদের চেতনায় স্থান করে দেবে। আমরা একটু ফয়সাল মাহমুদের কাছে যেতে চাচ্ছি। ফয়সাল মাহমুদ, এই শহীদ আসাদের যে স্মৃতি, সেই স্মৃতি তার ভাইয়ের বক্তব্য অনুযায়ী ওইভাবে মানে সংরক্ষণও করা হয়নি বা জাতীয়ভাবে ওইভাবে চর্চাও করা হয়নি। আপনি তো এই বিষয় নিয়ে এই তরুণ প্রজন্মের একজন গবেষক, যিনি শহীদ আসাদকে দেখেননি, তো আপনি কি মনে করেন আসলে কি করা উচিত, ভবিষ্যৎ প্রজন্ম শহীদ আসাদদেরকে মনে রাখতে পারে কিভাবে?
শহীদ আসাদের এই আত্মত্যাগ বা শহীদ আসাদের এই 69-এর যে ম্যাস আপসার্জ, তার যে অবদান এবং তার পরবর্তীতে যে 1971-এর ওয়ার, এটা নিয়ে জেনুইনলি একাডেমিক গবেষণা এবং আরও রাষ্ট্রীয় প্রণোদনায় কিছু গবেষণার প্রয়োজন বলে আমি মনে করি। এবং স্পেসিফিক্যালি এখন আরও বেশি মনে করি, কারণ যেটা যেটা আমার মামা বললো যে এবং রিপন সাহেব বললো যে আমাদের 24-এর যে মানে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের প্রয়োজন আবার কেন পড়লো নতুন করে একটা সেকেন্ড রিপাবলিক বা আমাদের নতুন স্বাধীনতার জন্য? কারণ আমরা আগের ব্যর্থতা থেকেই তো আমরা এই জিনিসটা এই সিচুয়েশনে আসলাম যেখানে একটা বিশাল ফ্যাসিবাদের জন্ম হলো, তাই না? সো আমাদের এই কারণে আমাদের 69 আসলে অরিজিনাল কি চেতনা নিয়ে এই আন্দোলনটা হয়েছিল, কেন আইয়ুব খানের এগেনস্টে মানুষ নেমেছিল, কেন সেখান থেকে একটা স্বাধীন দেশই হলো, সে স্বাধীন দেশে আবার কেন নতুন করে আবার এতগুলা মানুষ, আপনি এটা তো সোজা কথা না। আপনি যদি 69-এ দেখেন, সেখানে কিন্তু প্রমিনেন্ট হাতে গুনে চারজনের কথা বলতে পারি। আপনি 90s-এ যদি দেখেন, হ্যাঁ, আপনি 90s-এ টোটাল আমি হিসাব করে দেখেছি 13 জনের মতো নাম পাই, কিন্তু সেখানে আপনি 24 এসে আপনি আনঅফিসিয়ালি মোর দেন 2000 লোক প্রাণ দিল, কেন দিল?
শহীদ আসাদের পরে সাথে আরো দুইজন শহীদ হয়েছিলেন।
সো এই জিনিসগুলো আমার কাছে মনে হয় এটা রুটে ব্যাক করা দরকার, যে আমাদের জেনুইনলি কিছু জিনিসপত্র আমাদের বোঝা দরকার যে Bangladesh এ এখানে আসলে প্রবলেমটা কোথায়, আমরা কেন এই ধরনের ম্যাস আপসার্জ এরকম অল্প স্প্যানের, মানে আমাদের তো খুব বেশি সময় কিন্তু না, আপনি 60 বছরের কম ব্যবধানে তিনটা গণ অভ্যুত্থান একটা দেশে, এটা কিন্তু সোজা কথা না।
ধন্যবাদ ফয়সাল মাহমুদ। রিপন ভাই, শহীদ আসাদ এই সময়েও কতটা প্রাসঙ্গিক, ছোট্ট করে এক মিনিটে।
যুগে যুগে তিনি প্রাসঙ্গিক থাকবেন। যতবার গণতন্ত্র সংকটের মধ্যে পড়বে, যতবার মানুষের অধিকার বঞ্চনার মধ্যে থাকবে, ততবার মানে শহীদ আসাদের নাম উচ্চারিত হবে।
না, অবশ্যই
শহীদ আসাদকে স্মরণ করার জন্য একটি কলেজ বা একটা বিশ্ববিদ্যালয়ের রাস্তার নামকরণ এটাই ইম্পর্টেন্ট না, এটা যথেষ্ট না, এটা অনেক অন্যদের জন্য হতে পারে, কিন্তু এটা তখনই আমরা ট্রান্সলেট করতে পারবো যখন উনি যেই কজে, যেই কারণে তিনি মানে শহীদ হলেন, সেই জায়গাটা, অর্থাৎ আমরা জনগণের এম্পাওয়ারমেন্টটা, আমি পিপলস এম্পাওয়ারমেন্টের কথা বলি, আমি সে পিপলস এম্পাওয়ারমেন্টটা, জনগণের ক্ষমতায়নটা কতদূর করতে পারলাম,
অবশ্যই অবশ্যই।
জি,
that is more important. রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরটা আমি কতভাবে করি, রাষ্ট্রের যদি গণতান্ত্রিক রূপান্তর হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না।
আসাদুজ্জামান রিপন ভাই, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ প্রফেসর মনিরুজ্জামান, ধন্যবাদ ফয়সাল মাহমুদ, আপনাদের তিনজনকেই।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা শহীদ আসাদের সংগ্রাম, তার নেতৃত্ব এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় তার ভূমিকা নিয়ে আলোচনা শুনলাম। তার আদর্শ আমাদের সামনে একটি দিক নির্দেশনা। আসুন আমরা সবাই তার আত্মত্যাগ থেকে শিক্ষা নিয়ে একটি সুন্দর ও গণতান্ত্রিক Bangladesh গড়বার প্রতিশ্রুতি দেই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।